গাছ তো কাশি কাশি এবার দোয়ান হাল সব ভাঙিয়ে এলাই, কিছু রাখতে না। আরে বাবা রে, হেতে আর বড় ভাই, হেতে আর একটা বার জিজ্ঞাসা না কোনো কাজ কাম করতে। আয় ছোট ভাই, আর ও যত ছোট আছে হেত বড় ভাই, তাহলে ব্যাগ দোনো ভাই এক তালে। আয় শুধু অবাগা, আয় একজনে গা এত ঠেকা বাপ মরে গেছে কই, হেতে রাজত্ব করবো আর আই কেন ওই হত হতে ঘুরুম আর হোড়া কোয়াল কেন? ইরে ভাই, কি তো দরকার না, আয় ব্যাগকে ভাঙিয়ে এলাম, ভাঙিয়ে এলাম। কিছু রাখতেন না।
কি কারণ কিলে?
কিসে মানে?
আম দে বাটা ভাই কই।
বলাই আনকো যা, বলাই আনকো যা, অন দা দর আসাম দর দর।
বাটা ভাই, বাটা ভাই, মাঝে ভাই তো গাছ কাটিয়ে এলো তোর ভাঙিলে।
ওমা কি লেহাটাকে হাগল হয়ে গেছে না? কি গাছ কাটে দোয়ান ভাঙিলে আর কিলে? এত কষ্ট করে দোয়ান দিছে, এত দোয়ান ভাঙিলে আর কি তো কিসে এত সেখাড়া তুই কিসে?
আর কিসে মানে?
তুই দোয়ানে এত কষ্ট করে অটো মটো চালাই এর দোয়ান এন দিছে, তুই দোয়ান ভাঙছ আর কিলে?
হ্যাঁ।
কি
আনের মনও নাই।
কি?
আনে কি ভুলে গেছেন ব্যাগ গাইন?
চাই আমি তো লাড়ি দে। হ্যাঁ।
হ্যাঁ?
কিসে?
আয় আনের কাছে মাফ চাই।
হুম।
ঠিক আছে নি?
হুম।
আনে মনে করি চান।
হুম।
আয় আনের আনের বড় ভাই।
হুম।
আয় আনের রে আর বাপু জায়গার মধ্যে বইয়েছি ভাই হিসাবে কোনো পরিচিতি না।
হুম। হুম।
আনে আরে সতেরো বছর কে ভিতরে হাঁটাইছেন নি? আরে হাঁটাইছেন নি? হাঁটাই আপনি আদি গাছ গাছাড়া জাগা লাগা দেখেন কিনছেন কিনি। ওমা অর কি এলাকার মাঝে ব্যাগ আরে ক তোর ভাই ব্যাগন করি খায়, তোর ভাই ব্যাগন ইনকাম, ব্যাগ ইনকাম, দোকানের ইনকাম, ওই মাছ মাছালাই ব্যাগন বেশি কিনে তোর ভাই খায়, তোর নামে কোনো কিছু নেই। মানুষে কয় এদিকে হাসানো নি এনে আমি মা ভাই আসি না কয়দিন, এ কয়দিনের ভিতরে মানুষ আর কাছে দৌড় মধ্যে মারি না, কত তোর বড় ভাই ব্যাগ লই গেছে গো, তোর নামে কোনো সম্পত্তি রায় না। তো আগে আর মাথা খারাপ- খারাপ হইতো নাকি? আর মাথা নি খারাপ হইব।
তোর কথা সারছে নে।
আচ্ছা।
এলে আরে দুইয়ের করতে দেবে নে।
কন নে?
তুই যে নে মানুষের কান কথা ধরে দোয়ানো যাস, ইয়ানো যাস, এত একার কয় হেতে একার কই, এই যে তুই যে মানুষের কান কথা ধরে দেন আর লগে এরম ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে, আর দোয়ানটা ভাঙছে, ও গাছ কাটি লেছে, গাছ হালাই দিছে, তুই আগে বিষয়টা আরো তো জানাবে। তুই আর লগে তোর বাইর লগে আয়, তোর বাই আয়, তোর তোলা কি করছে না করছে এটা তো তুই জানো জানোস না। তুই মানুষের কান কথা ধরে কিন্তু কনের দরকার নাই। আর লগে এই বাসা করাটা তো ঠিক হয় না। তোলা আমি জায়গা জমি থেকে শুরু করি যত তুই টাকা পয়সা যত ইয়ে আছে আমি সব কাগজ কলমে লিখে রাখছি। এ জায়গায় বিরিক ফেলে এনে জায়গা এটা আছে না, এটা তোর নামে লিখছি। আয় হাইলে আর নামে লইতে দেখতাম, কিন্তু আই বেহিসাবে করি না। আই কই না, আর ছোট ভাই যেহেতু যেহেতু তুই এটা ইনকাম করছিস, তোর টিয়া দিলছে, তোর লাই আই ইয়ে করছে, তোর নামে লইছে। ওই হিন্দি সল্যার বাড়ির লগে জায়গা যে আছে কোনার মধ্যে হিয়েনো তোর লাই আই লইছে। এরপরে ওই যে বিপুলাসার বাজারে যে মার্কেটটা আছে না হাসতালার, সেটাও তোর নামে লইছে। আমি সারি কিন্তু আর নামে লইতে পারতাম। আমি বিদেশ করি না ঠিক আছে, কিন্তু আমি দেশে থেকে কাম কাজ করি না, এই সাংসারিক সবগুলো আমি দেই না, পরিবারের সবকিছু আমি দেখি না, এই গৃহস্থের কাজ এগুলো আমি করি না।
ভাই
তোরা এত কষ্ট করে আমি বিদেশ ছাড়াইছি।
ভাই, ভুলে গেছে না ভাই, ভাই আর ভুলে গেছে গো ভাই, আর কিতে ভাবে দিস হয়ে গেছি গো।
আর তুই আরে যা করবি কর, যা, আর ভুল হয়ে গেছে।
দোয়া না লাইলে মাংস এত এনতে বুঝে এত এনতে বুঝে। ভাই আপনারা মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন, জীবন আর ভুল বুঝতেন না ভাই।
আয়, যাক, আয় আয়, বু- তুই ভুল বুঝতে পারছ এটা একটা জিনিস খেয়াল রাখবি, এ ভাই আবারও কয়, কান কথায় কোনো টাইমে কান দিবি না, কান কথা শুনবি না কোনো টাইমে, ঠিক আছে নে?
ভাই এরকম কিছু সমাজের লোক আছে বুঝছেন নি, বাইর বাইর ভিতরে দ্বন্দ্ব লাগাই দেয়। আপনারা এসব লোক তো হরিতে আইয়েন। হ্যাঁ ভুল বুঝি আর বাইরে। আপনারা ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার লাইক করে দিয়েন।
ঠিক আছে, ধন্যবাদ।